সবাই আল্লাহর দ্বীনের জন্য এই কষ্টটুকু স্যাক্রিফাইস করার জন্য আপনাদের কাছে আমি একান্তভাবে অনুরোধ করছি, আপনারা কি সকল কষ্ট মেনে নিতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সকল কষ্ট মেনে নিয়ে আমাদের বিশেষ অতিথি, প্রধান অতিথির বক্তৃতা শুনব এবং এখান থেকে নসিহা নিয়ে আমরা গোপালগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে ইসলামী আন্দোলনের জন্য এই মাটিকে দুর্বল ঘাঁটি হিসেবে পরিণত করার জন্য ময়দানে ছুটে যাব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার,
নারে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এই জন্য আমি আপনাদের কাছে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। কষ্টকালে যাই হোক, আমরা আমাদের প্রধান অতিথির বক্তব্য শেষ করে এখানে নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের গন্তব্যে ফিরে যাব ইনশাআল্লাহ। এই জন্য ধৈর্য ধারণ করে আপনাদেরকে কষ্ট করে হলেও ধৈর্যের সাথে এখানে বসে আমরা পুরো প্রোগ্রামটাকে সম্পূর্ণ করতে পারি, মাবুদের দরবারে এই তৌফিক কামনা করছি। এই বলে আজকের এই ইউনিট দায়িত্বশীল সম্মেলনের উদ্বোধনী ঘোষণা করছি। নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, সংসদে জালো, আল কোরআনের আলো, গোপালগঞ্জের মাটি, ইসলামী আন্দোলনের ঘাঁটি। নারায়ে তাকবীর! আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাআল্লাহ।